বিকেলে ঘুরতে বের হলাম গ্রামের পথে। এইদিকে রাস্তাটা অনেক সুন্দর, চারদিকে সবুজ শ্যামল ঘেরা, গাছ ঘাস, হুম ফসলের জমি, অনেক সুন্দর জায়গা। আর আঁকা বাঁকা রাস্তা সবুজের মধ্যে দিয়ে। আমরা এখন ফুচকা খেতে যাচ্ছি। আমি তেমন ফুচকা খাই না, ফাহিম ফুচকা খাইব। তা আমি আবেদ আছি সাথে, তোরে ওরে এখন নিয়ে যাইতেছি ফুচকা খাইতে। ওর কাছ থেকে খামো আজকে আমরা ফুচকা। আমরা তেমন পছন্দ করি না, তো ওই যে লোকটা ফুচকা বানাইতেছিল, আবেদ বলতেছিল আমরা যার তার কাছ থেকে ফুচকা খাইতে পারি না, তো লোকটার একটা নাম দেওয়া দরকার। তা আবেদ লোকটার নাম দিচ্ছে যে লোকটা বিখ্যাত কেউ হবে, বিখ্যাত টুনু মিয়া। হ্যাঁ, তো আমাদের বিখ্যাত টুনু মিয়া ভাই ফুচকা বানাচ্ছে, ফাহিম ভিডিও করতেছিল। তো লোকটা দেখা আর দেখাইতেছে কিভাবে ভিডিও করবে, বলে উপর থেকে ধরো সুন্দর হইব। দূর থেকে দেখলাম একটা লোক সাপের খেলা দেখাচ্ছে, তারপর চলে গেলাম ওইখানে, একটু চাপাবাজি শুনে আসলাম।
বেঈমান আমারটা খায়, আবার আমার লগে রংবাজি হরে। রাসেল ভাইপার সাপ কিন্তু রাসেল ভাইপার।
তারপর আমরা এক জায়গায় দাঁড়িয়ে পিক তুলছিলাম, ওদিকে দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল। তারপর আমরা এক জায়গায় বসে কথা বলতেছিলাম। তো ফাহিম কখন যেন ফোন নিয়ে ভিডিও করছে, ভিডিওটা সুন্দর হয়েছে। তারপর ফাহিম এই ভিডিওতে নাই, তারপর আবেদ গেল ভিডিও করতে, ফাহিম বসছে। ফাহিম তো জানে ভিডিও করতেছে, ফাহিম বড় বড় চোখ করে তাকাইতেছে একটু পর পর, ভাবসাব নিতেছে। আবেদের লম্বা হাত দিয়ে একেবারে উপরে ড্রোনের মতো ওইটা ভিডিও করে ফেলছে। ভিডিওটা সত্যি সুন্দর হয়েছে, কমেন্টে বলবেন কেমন হয়েছে। এই যে ফাহিম ভাব নিতেছে। তারপর আবার ফাহিম ক্যামেরা নিয়ে সামনে গেল, হাঁটতেছি, চলে আসবো এখন রাস্তা দিয়ে। অনেক ঘুরলাম, হাঁটলাম। তারপর আবেদ গেছে আবার, আবেদ একটু হাঁটলো। সিয়াম বুঝতেছে না কোন পাশে দাঁড়াইবো, সিয়াম পিছনে পড়ে গেছে। হ্যাঁ, এখন কিন্তু সিয়াম আছে আমাদের সাথে, ওই যে পিছনে সিয়াম সামনে চলে আসছে। আবার একসাথে দাঁড়াইলাম।
তো এখন চলে আসতেছি, আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আর সাপোর্ট করবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।